আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, H S C economics first paper ক্লাসে আপনাদের সকলকেই আমি abir sir স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে হচ্ছে গত ক্লাসটাও আমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল। তো যারা যারা হচ্ছে গত ক্লাসটি মিস করেছেন অবশ্যই হচ্ছে আগে গত ক্লাসটা হচ্ছে অবশ্যই দেখে নেবেন, কারণ গত ক্লাসে হচ্ছে আমি যোগান বিধি এবং হচ্ছে সূচি থেকে সরি আমি গত ক্লাসে চাহিদা বিধি এবং হচ্ছে সূচি থেকে কিভাবে চাহিদা রেখা অঙ্কন করতে হয় সেই বিষয়টি কিন্তু দেখাই আপনি দেখিয়েছিলাম। তো অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের এক্সামের জন্য। ওকে, আজকে যে বিষয়টা দেখাবো সেটাও হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, মূলত হচ্ছে থাম্বনেল এবং ডিসক্রিপশন দেখে বুঝতে পেরেছেন তো আজকে কি নিয়ে মূলত আলোচনা করব। আর এছাড়া হচ্ছে গত ভিডিওতে আমি ইনফরমেশনগুলো দিয়ে রেখেছিলাম, অর্থাৎ নেক্সট ভিডিওতে কি আলোচনা করব। আচ্ছা যাই হোক, তারপরে আমি আলোচনা বিষয়গুলো একটু বলে দিই। আজকে হচ্ছে আমরা যোগান সম্পর্কে জানবো। ওকে, অর্থাৎ যোগানের সংজ্ঞা, তারপর হচ্ছে যোগান মূলত কাকে বলে, এছাড়াও আরো অনেক বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে, ঠিক আছে? কারণ অনেক সময় দেখা যায় আমরা থিওরি বিষয়গুলোর প্রতি মনোযোগটা একটু কম দিই, বাট হ্যাঁ আমি চেষ্টা করেছি আমার এই ইউটিউবের যে ফ্রি কোর্সটা আছে, অর্থাৎ ফ্রি কোর্স, এটা সবার জন্যই অ্যাক্সেসিবল হবে, অর্থাৎ এটা ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল দুই জায়গাতেই হচ্ছে পাবলিশ করা হবে। তো আপনারা প্লে লিস্টে গেলেই পেয়ে যাবেন। ওকে, আমি economics first paper second paper দুইটাই কিন্তু করব পার্ট বাই পার্ট, তো অবশ্যই ভিডিওগুলো মিস করবেন না। ইনশাল্লাহ যদি ভালোভাবে যদি ফোকাস করেন, আপনারা যদি অ্যাক্টিভলি ক্লাস করেন, তাহলে আশা করি আপনাদের আর কোনো জায়গায় টিউশনি বা যত যাই বলেন টিউশন বা কোচিং আর কিছু কিন্তু করা লাগবে না, ঠিক আছে? বাসায় মোটামুটি প্র্যাকটিস করলেই ইনশাল্লাহ হবে। আচ্ছা, তো যাই হোক, আমরা ফার্স্টে একটু জেনে নেই যে যোগানের বিষয়টা, যোগানটা আসলে কি। আজকে হচ্ছে আমরা যোগানের বিষয় নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, তো ফার্স্টে হচ্ছে আমরা একটু জেনে নেই যোগান বা এটা হচ্ছে কাকে বলা হচ্ছে। তো আমরা ফার্স্টে সংজ্ঞা লিখেছি। তো বিভিন্ন ধরনের অর্থনীতিবিদ এক একজন এক একটা সংজ্ঞা কিন্তু দিয়েছেন। তো আপনার বইয়ে যেটা ভালো মনে হয়, যে সংজ্ঞাটা ইজি মনে হয় সেটা পড়লেই হবে। আচ্ছা, তো যাই হোক, আমার কাছে যেটা সংজ্ঞাটা ইজি লেগেছে তো আমি সেটা একটু দিচ্ছি। তো সিম্পলভাবে বলা যাচ্ছে যে অর্থনীতিতে একটি নির্দিষ্ট সময়, এটা অবশ্যই উল্লেখ করে দিবেন, হ্যাঁ, এই জায়গাটা অবশ্যই প্রত্যেকটা সংজ্ঞার ক্ষেত্রেই সেম, হ্যাঁ, অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে বিক্রেতা যতটুকু দামের বিনিময়ে ক্রেতার নিকট বিক্রয়ে আগ্রহী হয়। অর্থাৎ সিম্পলভাবে এখানে বোঝানো হচ্ছে যে একজন বিক্রেতা যেইটুকু দামে, অর্থাৎ একটা এটা অবশ্যই একটা নির্দিষ্ট সময় কিন্তু অবশ্যই থাকবে, ঠিক আছে? কেন নির্দিষ্ট সময় থাকবে? এর কারণটা হচ্ছে কারণ এই নির্দিষ্ট সময়ের পরে অনেক সময় দেখা যেতে পারে দ্রব্যের যে দামটা সেটা কিন্তু আরো বৃদ্ধিও পেতে পারে, অথবা দাম হচ্ছে কি আরো আবার কমতেও পারে, ঠিক আছে? অধিকাংশই দেখা যায় দ্রব্যের দাম তুলনামূলক কি হয়, বৃদ্ধি পায়, ঠিক আছে? তো এই জন্যই এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট, অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে যে বিক্রেতা যতটুকু দামের বিনিময়ে ক্রেতার নিকট যে দ্রব্যটি রয়েছে, অর্থাৎ এটা যে কোনো ধরনের দ্রব্য কিন্তু হতে পারে, ওই দ্রব্যটা বিক্রয়ে আগ্রহী হয়, মূলত তাকেই হচ্ছে কি যোগান বলা হচ্ছে, ঠিক আছে। আর ইংলিশে যোগানটাকে সিম্পল ভাবে সাপ্লাই হিসেবে গণ্য করা হচ্ছে। তো যদি আপনারা এস যদি দেখেন কোনো জায়গায়, এস মানে বুঝবেন এস দ্বারা এই যোগানটাকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। ওকে, তো সিম্পল ভাষায় বুঝতে পেরেছেন যে যোগানটা আসলে কি। আচ্ছা, তো এখন আমরা আরেকটু বিস্তারিত যাই, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের দামের সাথে যোগানের যে সম্পর্কটা, ওকে। আচ্ছা সরি, এখানে চাহিদা না, এখানে যোগানটা হবে, ওকে। আচ্ছা, তো যাই হোক, এখানে সরি আমার একটু টাইপিংটা মিস্টেক হয়েছে। আচ্ছা, তো যোগান হবে। তো এখন আমরা একটু দেখতেছি যে দামের সাথে যোগানের মূলত কি ধরনের সম্পর্ক আছে, আসেন আমরা এটা একটু জেনে নিই। আচ্ছা, তো এখন আকাশি কালারের যে ইয়াটা আছে, অর্থাৎ যে ব্লকগুলো রয়েছে, এটাকে হচ্ছে আমরা যোগান ধরবো, এটা অবশ্যই যোগান হবে, হ্যাঁ। অর্থাৎ এই যে আকাশি কালারের যে বক্স, সেটাতে আমরা যোগান ধরেছি, ওকে। আচ্ছা, আর ইয়েলোতে হচ্ছে আমাদের দাম থাকবে, ওকে। আচ্ছা, কেন দাম থাকবে? এটা চাহিদা হোক অথবা যোগানই হোক, সেটা কি করবে, অবশ্যই দামের উপরেই কিন্তু কি হয়, ক্যালকুলেশন কিন্তু হয়, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যখনই আমরা যোগানের কথা চিন্তা করব বা যোগান যখন দেখতে পারবেন আপনাদের কোয়েশ্চেনে, অথবা হচ্ছে যখন আপনার কি বলে ক্লাস টিচারও যখন জিজ্ঞেস করবে, তখনই একটা বিষয় মাথায় রাখবেন, এই যোগানে সব সময় বিক্রেতা অবস্থান করবে, ঠিক আছে। এই যোগানটার মধ্যে অলওয়েজ কে থাকবে, এই যে বিক্রেতা অবশ্যই অবস্থান করবে সব সময় এই সাপ্লাই, অর্থাৎ যোগানে অলওয়েজ বিক্রেতা অবস্থান করবে। অর্থাৎ যখনই যোগান নিয়ে চিন্তা করবেন তখন নিজেকে একজন বিক্রেতা হিসাবে বিক্রেতা হিসাবে চিন্তা করবেন, তাহলে আশা করি ইজি ভাবে আপনি ক্যালকুলেশন করতে পারবেন, সেটা হচ্ছে সংজ্ঞাই হোক অথবা হচ্ছে চিত্রই হোক, ঠিক আছে, সমস্যা নেই, আমি নেক্সট ক্লাসে চিত্র নিয়েও আলোচনা করব। আচ্ছা, তো এখন আমরা একটু দেখে নেই যে দামের সাথে যোগানের যে সম্পর্কটা আছে সেটা কিসের। আচ্ছা, তো দাম এখানে ইয়েলো ব্লকে আমি দামগুলো রেখে দিয়েছি, আর হচ্ছে আকাশি যে ব্লকটা আছে সেখানে আছে যোগান। ওকে, সরি, এখানে চাহিদাটা হবে না, ওকে, চাহিদাটা হবে না। আচ্ছা, তো এখানে অবশ্যই যোগান হবে, হ্যাঁ, অর্থাৎ এখানে সাপ্লাই হবে, তো আমি এস লিখে দিচ্ছি। আচ্ছা, তো এখানে এখন একটা বিষয় খেয়াল করে দেখতে পারেন যে হচ্ছে যোগান যতটুকু বৃদ্ধি পেয়েছে ঠিক তেমনি ভাবে অর্থাৎ দামও কিন্তু কি ততটুকু কিন্তু বৃদ্ধি কিন্তু পেয়েছিল, অর্থাৎ দাম যতটুকু বৃদ্ধি পাবে যোগানও কি ততটুকুই বৃদ্ধি পাবে। আবার হচ্ছে যদি এমন হয় যে যোগান হচ্ছে দাম যদি হ্রাস পায়, অর্থাৎ এই যে ইয়েলো ব্লকটা হচ্ছে পূর্বের তুলনায় কি অনেকটা কমে গিয়েছে, তো এই অবস্থায় হচ্ছে কি হয়েছে, আমাদের আকাশি যে ব্লকটা আছে অর্থাৎ যেখানে আমরা যোগান রেখেছিলাম, যোগান ব্লক ব্লকটাও কি কমে একই সাথে কিন্তু আসবে। ওকে, অর্থাৎ সিম্পল ভাবে আমরা বলতে পারি যে স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে দামের সাথে যোগানের সম্পর্ক কি থাকবে? সমমুখী থাকবে। অর্থাৎ যোগান বৃদ্ধির ক্ষেত্রটা নির্ভর করবে দামের উপর, অর্থাৎ দাম যদি বৃদ্ধি পায় অবশ্যই কি যোগানও বৃদ্ধি পাবে, আবার যদি দাম হ্রাস পায় তাহলে অবশ্যই কি যোগানও হ্রাস পাবে। ওকে, আচ্ছা, এখন এই বিষয়টা অনেকের মনে করতে পারেন যে কেন হ্রাস পায়, অবশ্যই তো এটার পেছনে কারণ আছে। আচ্ছা হ্যাঁ, ইয়েস, অবশ্যই আছে। আমি একটু আগে কিন্তু যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যোগানের ক্ষেত্রে অলওয়েজ কিন্তু বিক্রেতা থাকবে। ওকে, এখন যেহেতু যোগানে বিক্রেতা থাকবে, এখন বিক্রেতা অলওয়েজ চাইবে যে কম দ্রব্য দিয়ে বেশি পরিমাণে বিক্রয় কিন্তু করতে। ওকে, কারণটা স্বাভাবিক, বেশি যদি সে বিক্রি করতে পারে তার সবচেয়ে বেশি মুনাফাও কিন্তু হবে, নর্মাল হিসাব। ওকে, আচ্ছা, এটা তো আমরা মোটামুটি সকলেই বুঝি, তাই না? আচ্ছা, তো এই জন্য বিক্রেতা অলওয়েজ চাইবে বেশি পরিমাণে বিক্রয় করতে। ওকে, অর্থাৎ সে যদি দেখে যে দামের পরিমাণ অনেক বেশি আছে, তার মানে কি সে অবশ্যই চাইবে বেশি পরিমাণে কি বিক্রয় করতে। তাহলে হচ্ছে কি দাম যেহেতু বাড়তি আছে সেজন্য কি তার মুনাফাটাও হবে কি আগের তুলনায় অনেক বেশি। ঠিক আছে, আশা করি বিষয়টা এখন ক্লিয়ার যে কেন দামের সাথে যোগানের সমমুখী সম্পর্ক থাকে। ওকে, আচ্ছা, তো আশা করি এই রিলেটেড যত ধরনের থিওরিক বিষয় আছে সেগুলো আশা করি লিখতে পারবেন। আচ্ছা, বাট হ্যাঁ, অবশ্যই একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে খুবই যে গুরুত্বপূর্ণ এটা তাও না, বাট হ্যাঁ আপনারা এমসিকিউ এর জন্য পড়ে রাখতে পারেন। সেটা হচ্ছে আপনাদের বইয়ে কিন্তু দেখবেন চাহিদার সমীকরণ এবং যোগানের সমীকরণ, এই দুইটা সমীকরণ কিন্তু দেওয়া আছে। তো এই সমীকরণগুলো একটু মুখস্থ করে রাখেন, ঠিক আছে? কারণ অনেক সময় দেখা যায় এগুলো এমসিকিউতে কিন্তু আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, এটা অবশ্যই ভালো করে করবেন। আচ্ছা, তো আশা করি আমরা এই ক্লাসে অনেক কিছু শিখতে পারলাম, অর্থাৎ আমরা যোগানের যে সংজ্ঞা সেটা জানতে পারলাম, এরপর হচ্ছে আমরা দামের সাথে যোগানের কি ধরনের সম্পর্ক রয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ এই বিষয়গুলো মাথায় না থাকলে পরবর্তী ক্লাসগুলো আমার কিন্তু বুঝতে সমস্যা হবে আপনাদের। আচ্ছা, তো যাই হোক, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে সবার। তো ইনশাল্লাহ আমরা সবকিছু ঠিকঠাক থাকলে আমরা পরবর্তী ক্লাসে আমরা যা জানবো সেটা হচ্ছে যোগান বিধি এবং হচ্ছে সূচি থেকে যোগান রেখা অঙ্কন। ওকে, তো সো নেক্সট ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, নেক্সট ক্লাসটা আশা করি কেউ মিস দিবেন না। আচ্ছা, প্রতিটা ভিডিও আমি পার্ট বাই পার্ট করার চেষ্টা করব, আর অবশ্যই আপনারা প্লে লিস্টে গেলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো আশা করি এটা নিয়ে প্রবলেম হওয়ার কিছু নাই। আচ্ছা, তো যাই হোক, নেক্সট ক্লাসের জন্য আমন্ত্রণ রইল। নেক্সট ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, আমি চিত্র দেখাবো যোগান সূচি থেকে কিভাবে আপনারা যোগান রেখা আঁকবেন।